নমস্কার, এটা দার্জিলিংয়ের মল রোড। তো এটাই হচ্ছে দার্জিলিংয়ের মেন মার্কেট। তো এটা দার্জিলিংয়ের মল রোড না ধর্মতলা মার্কেট খুব বোঝা মুশকিল, যা ভিড় এখানে, লাইন দিয়ে আমাদের চলতে হচ্ছে। তো হোটেলে জিনিসপত্র রেখে দিয়েছি। সারাদিন ধরে আমরা প্রথম শিলিগুড়ি থেকে মিরিক হয়ে নেপাল হয়ে আপনার ওই টি এস্টেটটা দিয়ে এসে হোটেলে জিনিসপত্র রেখে আবার সন্ধ্যা হয়ে গেছে, তো সন্ধ্যাবেলা বেরিয়েছি আমরা এখন মল রোডে। এই যে এখানে আমরা একটু স্ন্যাক্স করে নিচ্ছি বিকেলে। নমস্কার, এটা দার্জিলিংয়ের মল রোড। তো এটাই হচ্ছে দার্জিলিংয়ের মেন মার্কেট। তো এটা দার্জিলিংয়ের মল রোড না ধর্মতলা মার্কেট খুব বোঝা মুশকিল, যা ভিড় এখানে, লাইন দিয়ে আমাদের চলতে হচ্ছে। তো হোটেলে জিনিসপত্র রেখে দিয়েছি। সারাদিন ধরে আমরা প্রথম শিলিগুড়ি থেকে মিরিক হয়ে নেপাল হয়ে আপনার ওই টি এস্টেটটা দিয়ে এসে হোটেলে জিনিসপত্র রেখে আবার সন্ধ্যা হয়ে গেছে, তো সন্ধ্যাবেলা বেরিয়েছি আমরা এখন মল রোডে। এই যে এখানে আমরা একটু স্ন্যাক্স করে নিচ্ছি বিকেলে। বেশ ভালোই লাগছে ঘুরতে। তো দেখুন এই দোকানগুলো বন্ধ হয়ে গেছে। এটা অনেক পুরাতন দোকান, ম্যালের মেন মার্কেট এটা। এখানে সবাই এসে ঘোরে।
এটা দেখুন ম্যাল থেকে একটু সাইড ভিউ, বসা জায়গা আছে সুন্দর। রাত হয়ে গেছে জন্য এখন একটু লোকজন কমেও যাচ্ছে, অনেক দোকানও বন্ধ হয়ে গেছে। এটা আমাদের হোটেলের রুম থেকে ভিউ, জানলাটা পুরো খোলা যায় একদম। দেখুন একদম বাইরের দিকে পুরো আকাশ দেখা যাচ্ছে, পাহাড় দেখা যাচ্ছে, পাহাড়ে সব লাইট জোনাকির মতো জ্বলছে। তো এখন আমরা শুয়ে পড়ব, পরের দিন সকালে সানরাইজ দেখতে যাব। এই দেখুন সানরাইজ, সূর্য উঠছে। এটা হচ্ছে ম্যালের পাশেই একটা পয়েন্ট আছে, জাস্ট ওয়াকিং ডিস্টেন্সের পাঁচ মিনিট। দেখুন সূর্যটা কিভাবে উঠছে, পুরো সূর্য উঠছে। এটার ভিডিও করা আছে, এটা করেছি আমরা। তো একটু বড় ভিডিও, এই জায়গাটা একটু বড় আছে, তো দেখুন ভালো লাগবে বেশ। ধীরে ধীরে সূর্যটা উঠছে, পুরো সূর্যটা উঠে গেল, দারুণ লাগছে দেখতে। খুব বড় জোর দশ মিনিট সূর্যটা উঠতে লাগলো আমাদের এখান থেকে, বেশ ভালোও লাগছে দেখতে। টাইগার হিল গেলে দেখা মনে হয় না যেত, কারণ একটু মেঘলা ওয়েদার আছে। এইখান থেকে বেশ ভালো ভিউ। আর টাইগার হিল যেতে দু ঘন্টা যেতে দু ঘন্টা আসতে লেগে যায়, ছোট্ট একটা ডিস্টেন্স, এত জ্যাম হয়। তো ভাবলাম এখান থেকে দেখে নিই, বেশ ভালোও দেখা গেল।
এই দেখুন সূর্যটা পুরো উঠে গেছে, পুরো সূর্যটা উঠে গেল, দারুণ লাগছে দেখতে। খুব বড় জোর দশ মিনিট সূর্যটা উঠতে লাগলো আমাদের এখান থেকে, বেশ ভালোও লাগছে দেখতে। টাইগার হিল গেলে দেখা মনে হয় না যেত, কারণ একটু মেঘলা ওয়েদার আছে। এইখান থেকে বেশ ভালো ভিউ। এটা একদম মেলে, লোকজন নেই, খালি। এই পায়রাকে খাবার দিয়েছে কেউ, হবে পায়রা খেতে এসছে। বিকেলের দিকে তো দাঁড়ানোই যায় না। এই কি সুন্দর লাগছে দেখুন, স্লো মোশনে করা আছে ভিডিওটা, দারুণ লাগলো, দারুণ। সকাল সকাল কেভেন্টারের সামনে লাইন দেখুন। এখন সাইট সিন করতে যাব আমরা আজকে। এই যে প্রথমে জাপানিজ টেম্পলটা চলে এসেছি, এখন যাব উপরে। এটা জাপানিজ ভাষায় লেখা আছে।
বেশ সুন্দর ভেতরে এই বৌদ্ধ মন্দিরটা। এটা দোতলায় আছি মন্দিরের উপরে। এই দেখুন সাইডে গার্ডেনটা, ওটা মেন মন্দির, তো ওখানেও যাব আমরা। এই মেন মন্দিরটায় যাব এখন, এই সিঁড়ি দিয়ে উঠতে হবে। এই ধীরে ধীরে আমরা বেরিয়ে যাচ্ছি, তো এরপরে নেক্সট স্পটে যাব। গাড়িটা আমাদের নিচে আছে, তো ওখান থেকে ধরে নেব। দেখুন অসাধারণ ভিউ। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।